আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো মুরগি কেন চুনা পায়খানা করে। এই জন্য ৫টি কারণ আছে। সেই ৫টি কারণের মধ্যে যে কোনো একটি কারণে মুরগি চুনা পায়খানা করবে। এটি একটু গুরুত্বপূর্ণ শীতের সময়, যা আপনার শীতকালে এই বিষয়টি হয়ে যাচ্ছে। মুরগি হঠাৎ করে চুনা পায়খানা করলে আপনার ভয় পাওয়ার কিছু নেই। এখানে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং সেই সঙ্গে খুঁজে বের করতে হবে যে কোন কারণে আপনার মুরগি চুনা পায়খানা করতেছে। তাহলে আপনি কারণগুলো নির্ধারণ করলে আপনার মুরগি সুস্থ সবল থাকবে। চুনা পায়খানা মাত্র ৫টি কারণ, সেগুলো এখন আপনাদের বলবো। প্রথমে হচ্ছে মুরগি খাদ্য পরিপাকতন্ত্রের কারণে, মানে খাদ্য আপনি কি ধরনের খাবার খাওয়াচ্ছেন, খাদ্য পুড়ে থাকা জিনিস, সাথে সাথে নষ্ট চাল, হাবিজাবি এগুলো যদি খাওয়ান, সেক্ষেত্রে খাদ্য পরিপাকতন্ত্রের কারণে মানে চুনা পায়খানা হবে। ২ নম্বর হচ্ছে পানির প্রয়োজনীয় পানির অভাব। মুরগি যদি সঠিক পরিমাণ পানি পান করতে না পারে, সেক্ষেত্রেও একটা চুনা পায়খানা হওয়ার কারণ আছে। তারপরে ৩ নম্বর হচ্ছে ভাইরাস জনিত ইনফেকশন, অর্থাৎ ইনফেকশনের কারণে মুরগির চুনা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। ইনফেকশন তো বোঝেনি, লিটার থেকে দুর্গন্ধযুক্ত অতিরিক্ত সময় লিটার যখন দুর্গন্ধ হয়, ভেজা স্যাঁতসেঁতে থাকে, সেখান থেকে একটা ইনফেকশন ছড়িয়ে পড়ে, সেখান থেকে আপনার মুরগি একটা চুনা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আছে ৪ নম্বর আরেকটা বিষয়, সেটা গুরুত্বপূর্ণ। ৪ নম্বর বিষয়টা আপনাদের বলার আগে আমি আরেকটা বিষয় জানাবো। ৪ নম্বরটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কৃমি বা পরজীবী। কৃমি বা পরজীবীর কারণে আপনার মুরগি চুনা পায়খানা করে থাকে। কৃমিটা আসলে কি জন্য হয়? কারণ কৃমি আপনার মুরগি যখন ভালো মন্দ খাবার পুষ্টি মানসম্মত খায়, ধরে রাখার চেষ্টা করে, সেক্ষেত্রে মুরগির রোগ জীবাণু কম হয়। কিন্তু আপনার মুরগির ভিতরে অর্থাৎ পরজীবী হিসেবে যখন কৃমি বাসা বাঁধে, তখন ওই মুরগির ভিটামিন সব কিছু এই কৃমি নিজের ভিতরে ঢুকিয়ে নেয়, মানে খেয়ে ফেলে। অর্থাৎ যার কারণে মুরগির নানা প্রকার রোগ হয়, ডিম কম দেয়, প্লাস চুনা পায়খানা করতে থাকে। এই জন্য আপনাকে মুরগি সবসময় অর্থাৎ সঠিক সময়ে নিয়মিত একটা কৃমির ডোজ করে যেতে হবে। বিশেষ করে প্রথম দিন ৩৫ দিন পর কৃমির ডোজ, তার পরবর্তীতে আপনাদের ৪৫ দিন পর অর্থাৎ ৫০ থেকে ৪৫ দিন পর পর, ২ মাস পর পর সবচেয়ে কৃমির ডোজটা নিয়মিত করবেন। তাহলে আপনার মুরগি সুস্থ সবল থাকবে এবং চুনা পায়খানা করবে না।
তারপরে আরেকটি কারণ আছে, সেটাও আমি আপনাদের জানাচ্ছি। তার আগে আরেকটি বিষয় বলতে চাই যে শীতের সময় অবশ্যই লিটার পরিবর্তন করে দিবেন এবং খোলামেলা আকাশ মানে বা আলো বাতাস যেন ঢুকতে পারে সেই বিষয়টা খেয়াল রাখবেন এবং মুরগির ভিতর গ্যাস যেন না হয় সেই বিষয়টা খেয়াল রাখবেন। এবং সেই সঙ্গে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো না কোনো উপকারে লাগবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আছে, সেই বিষয়টি শেষ করে আরেকটা আমি আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। অবশ্যই একটু ওয়েট করেন। ৫ নম্বরের বিষয়টা হচ্ছে ব্যাকটেরিয়া ভাইরাস জনিত কারণে চুনা পায়খানাটা করতে পারে। এই চুনা পায়খানা করার কারণে মুরগির শরীরে অনেকটা দুর্বল হয়ে যায়, হ্যাঁ, ঝিমাতে থাকে, পরে আস্তে আস্তে আরেক রোগ থেকে অন্য রোগ সৃষ্টি হয়। এই জন্য আপনাকে অবশ্যই মুরগির ভাইরাস এবং ব্যাকটেরিয়া, পানির অভাব, অর্থাৎ যে ৫টি কারণ আমি আপনাদের জানিয়ে দিলাম, এই ৫টির মধ্যে যে কোনো একটি কারণ দেখা দিলে আপনাকে বুঝতে হবে যে চুনা পায়খানা করছে। এই জন্য ভয় পাওয়ার কিছু নেই, কারণ মুরগির চুনা পায়খানা নিয়ে ভয় করলে সেক্ষেত্রে আপনার ঘাবড়ে গেলে কি থেকে কি করবেন এটা নিয়ে মাথা এলোমেলো টেনশন কাজ করলে বিপরীত হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় আপনাকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে ৫টির মধ্যে কোন কারণে কি সমস্যা হচ্ছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। সেই ট্রিটমেন্টটা যদি আপনি নিজেই করতে পারেন তাহলে দেখবেন দ্রুত এই রোগ থেকে নিজে সমাধান করতে পারবেন। সব কিছুতেই অভিজ্ঞতার প্রয়োজন আছে মুরগি পালন করলে, তাই এবং আপনাকে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যাই হোক, হ্যাঁ, ফার্মি মুরগির বীজ ডিম ও বাচ্চা বুকিং চলছে। যাদের কিছু বীজ ডিম ও বাচ্চা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে যাচ্ছি ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কাজে লাগবে কোনো না কোনো।